চ্যাম্পিয়ন ক্রিকেটার ড্যারেন সামি স্বভাবগত ভদ্র মানুষ, সবার সাথে দারুণভাবে মিশে যেতে পারেন, যে কারণে সারা বিশ্বে তার ভক্ত সমর্থক আছে। সামি ওয়েস্ট ইন্ডিজকে দুইবার টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন। 2012 এবং 2016 সালে টি-20 বিশ্বকাপে দলকে নেতৃত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বে 2012 সালে বিশ্বকাপ জয় ছিল 8 বছরের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের প্রথম কোনো বড় শিরোপা। ক্রিকেটার হিসেবে যেমন সফল, তেমনি কোচ হিসেবেও দারুণ সফল তিনি। চ্যাম্পিয়ন কোচ এবার তার দল নিয়ে এসেছেন বাংলাদেশে। শেষবার দলের অধিনায়ক হিসেবে এসেছিলেন 2012 সালের নভেম্বরে একমাত্র টেস্ট খেলতে। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশে এসেছিলেন সেই 12 সালেই। তার নেতৃত্বে জিতেছিল ক্যারিবীয়রা। দীর্ঘ 10 বছর পর আবারও চ্যাম্পিয়ন সামি এসেছেন কোচ হয়ে। টাইগারদের বিপক্ষে খেলবে টি-20 ও ওয়ানডে সিরিজ। গতকাল রাতেই বাংলাদেশে পা রেখেছিল ক্যারিবীয়রা, অথচ আজই চলে এসেছিলেন অনুশীলন করতে। সেই অনুশীলনে সবার মধ্যমণি যেন ড্যারেন সামি। মিরপুর এসেই ঘুরে দেখেন centre wicket. Pitch curator Tony হেমিংয়ের দ্বারস্থ হন, আলাপ করেন লম্বা সময়। অনুশীলনের সময় নেটে নিজেই স্পিন বোলিং করেন। এভাবেই দলকে চাঙ্গা রাখেন তিনি। কড়া হেডমাস্টার নয়, বন্ধুসুলভভাবেই শেখান তরুণদের। Arfin Jewel, CricZone.